একজন ছাপোষা মানুষ কোনো রকমে বেঁচে আছে, কিছু অর্থনৈতিক সীমাবদ্ধতা নিয়ে বেঁচে আছে। এই মানুষটা কখনো কি ভাবতে পারবে যে প্রশান্ত মহাসাগরের পাশ থেকে যে ড্রাইভওয়েটা গিয়েছে, ওখান থেকে সে একটা BMW ছাদ খোলা গাড়ি নিয়ে ঘুরে বেড়াবে তার স্ত্রীকে নিয়ে, তার ছেলেরা পিছনের সিটে থাকবে? এটা সে ভাবতে পারে? না, সে ভাবতে পারে না। কারণ সে খুব সংকীর্ণ একটা অবস্থানে থাকে। তার ভাবনাটা হচ্ছে মাসটা কোনো রকমে যেতে পারলে হয়, যে টাকা আছে ইনকাম করেছি, চাকরি থেকে বেতন পেয়েছি, মাসটা যদি ঠিক মতো যায় তো আমি মোটামুটি সাকসেসফুল। যে প্রশান্ত মহাসাগরের পাশ থেকে BMW গাড়ি নিয়ে যায়, সে ভাবতেও পারে না যে অত অল্প টাকা ইনকাম করে ওইরকম একটা পরিস্থিতিতে একজন মানুষ কি করে থাকে। সে ওই মানুষটাকে রীতিমতো করুণা করে যে এইভাবে থাকে নাকি মানুষ। যে লোকটা বিলিয়নিয়ার, অসংখ্য শিপ জাহাজ তার আছে, বিভিন্ন বিজনেসের সঙ্গে সে জড়িত, রাজনীতিতে প্রভাব আছে, এরকম একটা মানুষ একজন ছাপোষা মানুষের জীবন গ্রহণ করতে পারবে না। তার মনে হবে যে কি একটা সংকীর্ণ জায়গার মধ্যে লোকটা বদ্ধ অবস্থায় আছে, এই লোকটা এখনো দম বন্ধ হয়ে মারা যাচ্ছে না কেন? আবার যে মানুষটা ছাপোষা অবস্থায় আছে, কোনো রকমের দিন আনে দিন খায়, এই মাঝে মাঝে একটু পারিবারিক অনুষ্ঠানের আয়োজন করে, খুব সুখী, এটাই তার সুখ। তার সন্তানরা তার বুকের উপর ঝাঁপ দিয়ে পড়ে, এটাই তার আনন্দ। সে এই ছোট্ট পরিসরের মধ্যে এমনভাবে নিজেকে মানিয়ে নিয়েছে, সেও আসলে ভাবতে পারে না যে একজন বিলিয়নিয়ার আসলে কি করে। তবে মানুষের কমন অভ্যাস হচ্ছে নিজেকে সুখী প্রমাণ করা। সো প্রত্যেকে যে যার জায়গা থেকে নিজের বিজ্ঞাপনটা নিজে দেয় যে আমি অন্তত অত চিন্তা তো আমার মাথায় নেই, আমি তো তিন বেলা খাই, রাত্রে নাক ডেকে ঘুমাই, কয়জন লোক ঘুমাতে পারে। নিজের সংকীর্ণতার মধ্যে সে কিছু যুক্তি দাঁড় করায় যে এই যুক্তি নিয়ে সে বেঁচে থাকে, ভালো থাকতে পারে। কারণ কোনোদিন যদি ওই ছাপোষা মানুষ বুঝতে পারে যে আমি খুব বদ্ধ অবস্থায় আছি, সংকীর্ণ অবস্থায় আছি, আমার জীবনের অপচয় হচ্ছে, জীবনে আরও এত কিছু করা যায়, যদি এটা তার মনে দৃঢ়ভাবে বসে যায়, তাহলে এই মানুষটা বিলিয়নিয়ার হওয়ার চেষ্টা করবে, ধনবান হওয়ার চেষ্টা করবে। সে ওই সংকীর্ণ অবস্থাকে তার অসহ্য মনে হবে। সে হয় দুর্নীতির আশ্রয় নেবে অথবা চেষ্টা করবে জীবনে কিছু করার। যতদিন সে নিজের সংকীর্ণতাকে না বুঝতে পারবে, ততদিন তার এই সমস্যাটা হবে না।
আমরা মানুষ, আমাদের একটা কথা আছে, আমরা প্রায়ই বলি মানবতার জয় হোক। কখনো কখনো একটু সুন্দর করে মিষ্টি কথা বলি যে শুনতে ভালো লাগে, যে ধর্মের আগেও মানবতা। স্রষ্টা অমানবিক, আমরা স্রষ্টাকে মানবিক আশা করি। আসলে মানবিকতা বলতে আমরা কি বুঝাই? মানবিকতার দুইটা অর্থ আছে। একটা হচ্ছে সহানুভূতি, যে একজন মানুষ দুর্দশায় আছে, তাকে আমার মনের যে অনুভূতি অন্যের দুর্দশা দেখে, তাতে আমার মনে একটু সহানুভূতি আসুক এবং সেই সহানুভূতি দিয়ে তার সেবা আমি করি। যেমন মাদার তেরেসা করেছে, ফ্লোরেন্স নাইটিঙ্গেল করেছে, আরও অনেক মানুষ করে, সেবা করে। এটা একরকম মানবতা। কেউ দুঃখে আছে, আমি তাকে সাহায্য করলাম। কিন্তু একটা এর থেকেও বড় মানবতা আছে যেটা আমরা প্রকাশ করি সাধারণত, যে মানবতার জয় হোক। আমাদের মানুষের অবস্থা হয়েছে অনেকটা ওই ছাপোষা মানুষটার মতো। আমরা ছোট্ট একটা মানব দেহের মধ্যে আটকে আছি, স্রষ্টার একটা অংশ নিয়ে, এবং আমরা এই দেহটাকে খুব ভালোবেসে ফেলেছি। এই পরিস্থিতিকে, যে পরিস্থিতির মধ্যে আছি, এই দেহ আমাদের কিছু কিছু জিনিস অফার করে। যেমন আমাদের একটা জিহ্বা আছে, এটা আমাদের খাবারের আনন্দ দেয়, স্বাদ দেয়। হয়তো আরও অনেক স্বাদ আছে, কিন্তু এই জিহ্বার সেই অ্যাবিলিটি নেই। এই জিহ্বা আমাদেরকে যতটুকু স্বাদের সঙ্গে পরিচিত করায় ততটুকুই আমরা জানি, তার বেশি কিন্তু জানি না। কুমিরের জিহ্বা আবার অন্যরকম, মানে কুমিরের স্বাদ গ্রন্থি আবার অন্যরকম। ও যে স্বাদগুলো পায় সেগুলো আবার আমরা পাই না। আমাদের কান যতটুকু আমাদের শুনতে দেয় ততটুকুই আমরা শুনি, তার বাইরে কিন্তু না। আমরা মনে করি আমরা অনেক ক্ষমতাধর, আসলে তা না। আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের যতটুকু ইনফরমেশন দেয় তার বাইরে আমরা জানি না। আমাদের চোখ যতটুকু আমাদের দেখতে দেয়, যে কয়টা রং, 7টা রং আমরা দেখি, তার বাইরে কিন্তু আমরা দেখতে পারি না। চোখের এই কয়েকটা অ্যাবিলিটি আছে, হয়তো এর বাইরে আরও অনেক রং আছে, হয়তো অন্য কোনো প্রাণী জানে, আমরা জানি না। আমাদের চোখ আমাদের এইটুকু ক্ষমতা দিয়েছে, এইটুকু অধিকার দিয়েছে দেখার, এর বাইরে দেখতে দেয়নি। আমাদের শীত গরমের অনুভূতি, এই চামড়া, স্কিন যতটুকু অ্যালাউ করে ততটুকু আমরা টের পাই, তার বেশি পাই না। পোলার বিয়ার অনেক কিছু টের পায়, একটা কুকুর অনেক কিছু শুনতে পায়, একটা মাকড়সা, একটা মৌমাছি অনেক বেশি জানে আমাদের থেকে। তাদের গ্রন্থিগুলো, তাদের অঙ্গগুলো তাদেরকে আরো অনেক বেশি কিছু অফার করে আমার থেকে। তো আমরা এরকম সীমাবদ্ধ একটা শরীর নিয়ে, শারীরিক ক্ষমতা নিয়ে এবং কিছুটা মানসিক চিন্তা ক্ষমতার সীমাবদ্ধতা নিয়ে বেঁচে আছি পৃথিবীতে। কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে আমাদের অনেক মোহ তৈরি হয়েছে, আমরা ভালোবেসে ফেলেছি, এই বদ্ধ অবস্থাকেই ভালোবেসে ফেলেছি, মনে হচ্ছে এটাই ঠিক। এই যে আমাদের শারীরিক এবং মানসিক সীমাবদ্ধতা, এটাকেই কম বেশি আমরা বুঝাই মানবিকতা, মনুষ্যত্ব।
এই সীমাবদ্ধতাই আমাদের ভালোবাসার জায়গা। আমাদের মানসিক সীমাবদ্ধতা কীরকম? মানুষ তো বলে যে আমরা অনেক কিছু কল্পনা করতে পারি। না, সীমাবদ্ধতা আছে। একটা সহজ উদাহরণ দিই। কিছু মানুষ দেখা যায় কোনোদিনই অঙ্ক ঠিকমতো করতে পারে না, কিছু মানুষ কোনোদিনই ইংরেজি পড়তে পারে না, শিখতে পারে নাই, কিছু মানুষ ডাক্তারি বোঝে না, কিছু মানুষ আধ্যাত্মিকতা বোঝে না। সীমাবদ্ধতা, ওর একটা নির্দিষ্ট সীমার বাইরে সে বুঝতেও পারবে না, সে ভাবতেও পারবে না। তো এই সীমাবদ্ধতাগুলো আমরা খুব ভালোবাসি, আমরা মনে করেছি এটাই আমাদের জগৎ, আমরা কুয়ার ব্যাঙের মতো কুয়াকে ভালোবেসে ফেলেছি। এবং নিউটনের একটা সূত্র আছে যে বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকতে চায়, আর গতিশীল বস্তু তার গতি ধরে রাখতে চায়। বল প্রয়োগ করে থামাতে হয় অথবা বল প্রয়োগ করে তাকে গতিশীল করতে হয়। তো আমরা এই যে আমাদের একটা বদ্ধ অবস্থা, আমরা এই অবস্থাকে বজায় রাখতে চাই। এই দেহ নিয়ে আমরা অনেক কাল থাকতে চাই, মরতে চাই না। এবং আমরা মানবিকতা বলতে বোঝাই যে এই যে আমাদের মানব মনে যে চিন্তাগুলো আসে, আমাদের যে মোহগুলো আসে, আমাদের যে দুঃখগুলো, আমাদের যে চাওয়া পাওয়াগুলো, এগুলোই রাইট। এবং এই ঠিক যেগুলো আছে আমরা মনে করি এগুলো অনন্তকাল ধরে আমাদের সঙ্গে থাকুক। এবং মজার বিষয় হচ্ছে আমরা যখন স্রষ্টাকে ডাকি, যে যেভাবেই ডাকুক, সে চায় স্রষ্টা ঠিক আমার মতো করেই ভাবে, যেন ভাবে, আমার পক্ষেই যেন সে কাজ করে। অর্থাৎ আমার এই যে জড় অবস্থা, সংকীর্ণ অবস্থা, ছোট্ট একটা দেহের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু ক্ষমতা নিয়ে টিকে আছি কিছুকাল, স্রষ্টা আমাদের এই পক্ষে থাকুক, এই সংকীর্ণতাকে যেন স্রষ্টাও সমর্থন করে, এটা আমরা চাই। এবং আমরা আশা করি যে স্রষ্টা বা ঈশ্বর মানবিক হোক, আমাদের মতো করে ভাবুক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের জন্য যে মানুষ হচ্ছে মানবিক, ঈশ্বর কখনো মানবিক হয় না। ঈশ্বর হয় ঐশ্বরিক, তার চিন্তা ভাবনা হয় ঐশ্বরিক, ঐশ্বরিক পর্যায়ে। একজন ছাপোষা মানুষ যেমন বিলিয়নিয়ারের মতো ভাবতে পারে না, একজন বিলিয়নিয়ারও তেমনি ছাপোষার মতো ভাবতে পারে না বা ভাবে না, কারণ সে অনেক বড় কিছু দেখে ফেলেছে। স্রষ্টা কখনো মানুষের সংকীর্ণতাকে সমর্থন করবে না। সত্যি কথা বলতে সমস্ত স্রষ্টার তত্ত্ব যেটা মানুষের প্রতিনিধির মাধ্যমে এসেছে, স্রষ্টার প্রতিনিধিদের মাধ্যমে আমাদের কাছে এসেছে, এখন গ্রন্থ হিসেবে আছে, একটু চোখ কান খোলা রেখে দেখলে দেখা যায় স্রষ্টা হচ্ছে সবথেকে বেশি মানবতা বিরোধী। মনুষ্যত্বকে সে শেষ করতে চায়। এবং কেন শেষ করতে চায়? কারণ তিনি সংকীর্ণতা পছন্দ করেন না। তিনি চান মানুষ তার সংকীর্ণতাকে ছেড়ে ঐশ্বরিক হয়ে যাক।
এই জন্য আল্লাহ অনেক জায়গায় বলেছেন যে তোমাদের আমার কাছেই প্রত্যাবর্তন। এই যে আমরা মানুষ মারা গেলে বলি না যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাই না? আমরা তার কাছেই ফিরে যাব, আমরা ঐশ্বরিক অবস্থানে ফিরে যাব। এই ছোট্ট একটা দেহ, রোগ, শোক, হাঁচি, কাশি, সর্দি, ঘুম, ক্লান্তি, রোগ, মৃত্যু, এটা আমাদের একটা দুর্বিষহ অবস্থা। কিন্তু এত কিছুর মধ্যেও আমরা এটাকে ধরে রাখতে চাই এবং স্রষ্টাকে আমরা রাগ করি যে তুমি আমাদের এত কষ্ট দাও। কিন্তু স্রষ্টার মূল উদ্দেশ্যই হচ্ছে এই যে বারবার প্রতিনিধিদের মাধ্যমে, নবী রসুলদের মাধ্যমে, অলিয়া উলিয়ার মাধ্যমে যে মেসেজটা মানুষের কাছে বারবার আসে মহাপুরুষদের মাধ্যমে, তার মূল কথাই হচ্ছে মনুষ্যত্বের এই সংকীর্ণতাকে ভালোবেসে ফেলো না, এইটা তোমার জায়গা না। এই অল্প কিছুদিনের একটা নশ্বর শরীর, এটা কি এত মোহে পড়ে যেও না, এর কথা মতো চলো না, এটা তোমাকে আবদ্ধ রাখে, সংকীর্ণ রাখে। তুমি আমার কাছে আসো, আমার কথা ভাবো, আমার মতো অসীম ভাবো, আমার মতো অসীমের সঙ্গে মিলনের আকাঙ্ক্ষা রাখো, আমি নিয়ে আসবো তোমাকে। স্রষ্টা যে কোনোভাবে হোক মানুষকে মনুষ্যত্ব থেকে মুক্তি দেবে। যে মানুষ একেবারেই পছন্দ করে না স্রষ্টার আইডিয়াগুলো, সে চাক বা না চাক, যেদিন তার মৃত্যু হবে এই সংকীর্ণ জড় অবস্থা থেকে তার মুক্তি হবে। অবশ্য এর কিছু কুফল আছে, যেটা নাই বা বললাম। মূল মানুষের স্রষ্টার পার্সপেক্টিভ থেকে মানুষের উদ্দেশ্য হচ্ছে তাকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে আবদ্ধ অবস্থার। এই আবদ্ধ অবস্থার মধ্যে তাকে তার এমন কিছু করা উচিত যাতে তাকে খারাপ কোনো অবস্থার মধ্যে ভবিষ্যতে আর পড়তে না হয়, কোনো জড় অবস্থার মধ্যে, কোনো আবদ্ধ অবস্থার মধ্যে পড়তে না হয়। মনুষ্যত্ব কখনো যেত না। মানুষ সারা জীবন আনন্দে থাকতে পারে, কিন্তু একটা সময় জরা আসবে, রোগ আসবে এবং সে মারা যাবে। মানুষ এটাকে অনেক আগে থেকে বুঝে স্বেচ্ছায় এই সংকীর্ণতাকে মানসিকভাবে বর্জন করে স্রষ্টার সান্নিধ্যে যেতে পারে, যেটাকে আরেকটা ভাষায় বলে মরার আগে মরা। মানে আমি স্বেচ্ছায় মরে যাব, আমার অনুভূতি নিয়ে, আমার শরীরকে নিয়ে। আমি প্রথমেই এটাকে বর্জন করলাম, এর আবদ্ধে প্রেমে পড়লাম না, এর মোহে পড়লাম না, আমি বুঝতে পারলাম যে এটা আমার জায়গা না, আমি এত সংকীর্ণ অবস্থার অস্তিত্ব নই। এটাকে অনেক আগে বুঝে যে চলে, সে আসলে মরার আগে মরে যায়। আর যে ওটা মানতে পারে না, এই শরীরকে আঁকড়ে ধরতে চায়, তার সারা জীবন কাটে ভীতির মধ্যে, কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়, রোগে শোকে পড়ি কিনা, মারা যাব না, কি করে বেঁচে থাকা যায়। এই কয়েকদিন আগে একটা পুতিন এবং কার যেন একটা আলাপ ফাঁস হয়েছিল যে তারা দুজন আলোচনা করছে যে কি করে 100 বছরের বেশি বেঁচে থাকা যায়, কি করে অঙ্গ প্রতিস্থাপন করা যায়। তারা ক্ষমতাধর মানুষ, তারা এই শরীরকে এনজয় করছে, খাচ্ছে, ক্ষমতা দেখাচ্ছে, তারা অনেকদিন পৃথিবীতে থাকতে চায়। তাদের ইচ্ছা আছে অঙ্গ প্রতিস্থাপন করে হলেও অনেকদিন যেন থাকা যায়, কারণ তারা অনেকটাই মোহে পড়ে গেছে, এই সংকীর্ণ অবস্থা কি ভালোবেসে ফেলেছে, তারা এর বাইরে ভাবতে পারছে না, ওই ছাপোষা মানুষের মতো।
তো আমরা স্রষ্টাকে মানবিক আশা করি, এটা আমাদের একটা ভুল। স্রষ্টা মানবিক হবেন না, তিনি কিছু সময় আমাদের একটু করুণা করতে পারেন, কিছু রহিম রহমান যেহেতু দয়ালু, প্রেমিক, পরম প্রেমময়, কিছু কিছু বিষয় আমাদের কিছু চাওয়া পূর্ণ করতে পারেন, কিন্তু আলটিমেটলি এই মনুষ্যত্বের সংকীর্ণতাকে তিনি ভেঙে ফেলবেন। আমার ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, ইচ্ছায় যদি হয় ব্যাপারটা হবে আনন্দের, অনিচ্ছায় হলে কষ্টের, অনেক কষ্টের হবে। এবং উনি এই মনুষ্যত্বের, এই মানবতার, এই দেহের খাঁচা ভেঙে তার যে অংশটা আছে, অসীম অংশ, রাজার অংশ, তাকে বের করে নিয়ে যাবেন এবং শুদ্ধ না করে তার সঙ্গে মিলতে দেবেন না। একটা কোরআনের একটা আয়াত আছে যে, যে নিজেকে শুদ্ধ করে সে সফল হয়, আর যে শুদ্ধ করে না সে ব্যর্থ মনোরথ হয়। মূল কাজ হচ্ছে নিজেকে শুদ্ধ করা। এই যে মানুষ, আমরা ভাবি না যে এত শুদ্ধ করার দরকার কি, আমাদের রাগ প্রত্যেক মানুষের আছে, প্রত্যেক মানুষের কামনা বাসনা আছে, এগুলো না থাকলেই তো হতো। এটা যে করেছে সে ভালো জানে, তবে মূলত এটাই খেলা। সবার মধ্যে রাগ আছে, সবার মধ্যে হিংস্রতা আছে, সবার মধ্যে কামনা আছে, বাসনা আছে, লোভ আছে, এটা নেই তা না, প্রত্যেকের মধ্যে সমান পরিমাণে আছে। কিন্তু কেউ এটাকে শুদ্ধ করে নিয়ন্ত্রণে নিয়ে আসে, কেউ আনতে পারে না। কেউ মোহের মধ্যে ডুবে যায়, কেউ অল্প বয়সে মোহমুক্ত হয়ে যায় এবং স্রষ্টার অসীমত্বকে ভালোবাসে। সে মানবতার, মনুষ্যত্বের, এই দেহের এই সংকীর্ণতার প্রেমে সে পড়ে না, একে টিকিয়ে রাখার জন্য খুব একটা চেষ্টা সে করে না, কারণ সে আসলে জানে this is not his place, his place is somewhere else, a very infinite place. তো যার যেটা ভালো লাগে এখন।